আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। কেমন আছেন কলিজার ভাই ও বোনেরা? এটা হচ্ছে ভিডিওটা সবচেয়ে উত্তম হলো যুবক ভাইদের উদ্দেশ্যে। আমরা যারা বেকার ঘুরতেছি, আমরা যারা বেকার চলতেছি, সব সময় প্রতিনিয়ত আমরা যদি মাছের পিছনে যদি সময় দেয়, পরিশ্রম দেই, পরিশ্রমের ফল কোনোদিন বৃথা যায় না। তো আশা করি সবাই ভিডিওটা দেখুন, সব সময় আমার পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। রেণু চাষ করতে হয় কিভাবে, অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমার ভিডিওর উপরে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটা দেখুন। আমি আজকে আবার নতুন করে একটা খেয়া দিলাম, খেয়া দিয়ে আমি এই জায়গা থেকে মাছটা অন্য বেড়িতে দিব, আমার মাছ কীরকম হয়েছে। তো আশা করি দেখতে থাকুন সবাই। দেখুন আমি জাল বাহনে নিয়ে আসি, এখন জাল ফালাইছি পুকুরে, দেখব কীরকম পরিমাণ আর মাছ আছে পুকুরে, এখন দেখতে থাকুন। তো আমি এখন পুকুরটার একটা ডলা দিব, ডলা দেওয়ার পরে এই জায়গায় কীরকম পরিমাণ মাছ আছে ওগুলো আমি বেড়িতে দিব। বেড়িতে দেওয়ার পর ওগুলো চার মাস পরে আমি আবার আল্লাহ যদি বাঁচায় চার মাস পর আবার বিক্রি করতে পারবো। তো কিভাবে দ্রুত মাছ আপনি বড় করতে পারবেন, কিভাবে আপনি সফলতা পাবেন, তো আশা করি আমরা ভিডিওটা দেখতে থাকি। তো আপনি প্রতিনিয়ত একটা যদি পুকুর থাকে আপনার, বা নিজস্ব একটা জায়গা থাকে, বা নিজস্ব একটা কুয়া থাকে, তাহলে আপনি একটা ছোট্ট পুকুর হলেও আপনি মোটামুটি মাসে যদি আপনি তিরিশ বিশ তিরিশ হাজার টাকা বা আপনি ছ মাস পরে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন বা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, তাতে আপনার পকেট খরচটা চলবে। তো কিভাবে পুকুরটা প্রস্তুতি করতে হবে, কিভাবে মাছ চাষ করতে হবে, অবশ্যই ভিডিওটা দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা দেখুন আর কথাটা শুনুন। তো আমরা একটা পুকুর নেব, ধরেন আমরা দশ শতাংশের একটা পুকুর লইলে, দশ শতাংশের পুকুর লইলে আমরা প্রতিনিয়ত এটা পাঁচ কেজি দশ কেজি চুন আগে প্রয়োগ করব। প্রয়োগ করার পর আপনি যদি ফিঙ্গার লিন সাইজের মাছ নেন, বা আপনি যদি বলেন আমি চার পাঁচ ইঞ্চি সাইজের মাছ নেব, চার পাঁচ ইঞ্চি সাইজের মাছও আপনি ফালাইতে পারেন। তবে কি করতে হবে, প্রতিনিয়ত খাওয়া দিতে হবে, তিন দিন পর পর খৈল এবং কি সার ব্যবহার করতে হবে। কিভাবে সার আর খৈল ব্যবহার করবেন, খৈল দুদিন আগে ভিজাইবেন, দুদিন আগে ভিজানোর খাবার দেওয়ার চার ঘন্টা আগে সাদা সারটা আপনি মিক্সার করে পুরো পুকুরে ছিটিয়ে দিতে পারবেন। তো ওই করে আপনার কি হবে, আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, উদ্ভিদ কণা তৈরি হবে। তো সব সময় প্রতিনিয়ত চেষ্টা করবেন আপনার পুকুরটারে আপনি হওড়া টানতেন, হওড়া টানলে আপনি কি হবে, নিচে অ্যামোনিয়া গ্যাস ও নিচে জীবাণু ওইটা চলে আসবে। তো সব সময় চিন্তা করবেন ওইটাই, আপনি এমএক্স ব্যবহার করবেন।